আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের কুয়াকাটা সিরিজের প্রথম পার্টে আপনাদের স্বাগতম। এটা দুইটা পার্ট হবে, কারণ একটা পার্টে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা। আর সাথে শেয়ার করব আমি প্রথম দিন একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, সেটা কিভাবে কি হয়েছে তাও বলবো। আমাদের বাস ছিল রাতে একটার দিকে, আমরা স্লিপার কোচ বুক করেছিলাম। স্লিপার কোচের জন্য আমাদের এক একজনের কস্ট পড়েছে চোদ্দোশো টাকা, আর যারা সিটিংয়ে বসে গিয়েছে তাদের এগারোশো টাকা পড়েছে। তো আমরা আনুমানিক সাতটার দিকে কুয়াকাটা পৌঁছে যাই। কুয়াকাটা বাস স্ট্যান্ড থেকে নেমে আমরা একটা অটো নিয়ে নিলাম। আমরা টোটাল পাঁচজন গিয়েছিলাম আর দুইজন বাবু ছিল। তো একটা অটোতে সব লাগেজ ব্যাগ সব নিয়েছিলাম, আর আরেকটা অটোতে আমরা সবাই বসেছিলাম। আনুমানিক পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমরা রিসোর্টে পৌঁছে যাই। আমরা বুক করেছিলাম কুয়াকাটার জনপ্রিয় একটি রিসোর্ট। রিসোর্টের নাম হচ্ছে Sikdar Resort and Villas. রিসোর্টটা অনেক বড়, তাই আমরা অটো দিয়ে একবারে ভিতরের দিকে চলে যাই। এখানে অনেকগুলো বিল্ডিং আছে, অনেকগুলো সেকশন আছে। তো আমরা যেখানে রুম নিয়েছিলাম সেটাকে টাওয়ার বলে, তো ওইটা বেশ দূরে, তাই একবারে অটো নিয়ে সেখানে চলে যাই আমরা। এই জায়গাটা হচ্ছে আমরা যে টাওয়ারে ছিলাম তার বাইরের জায়গাটা, আর এটা হচ্ছে তাদের লবি। লবিটা অনেক বড়। আমাদের চেক ইন ছিল এগারোটা থেকে বারোটা বাজে, কিন্তু আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম তাই লাগেজ রেখে আমরা বেরিয়ে পড়লাম নাস্তা খেতে। ও হ্যাঁ, আমরা ওখানে গিয়ে একটা অটো রিজার্ভ করে নিই দুই দিনের জন্য। তারা আমাদের দুই দিন সবগুলো স্পটে ঘোরাবে। আমরা অনেক দামাদামি করে দুই দিনের জন্য ষোলোশো টাকা দিয়ে বুক করেছিলাম। একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা আমাদের সবগুলো স্পট ঘুরিয়েছে, রেস্টুরেন্টে নামিয়েছে খাওয়ানোর জন্য। তো আমাদের যেহেতু চেক ইন করতে এখনো টাইম ছিল, তাই আমরা ডিসাইড করেছিলাম যে নাস্তা করে আমরা মেইন যে কুয়াকাটা সমুদ্র সৈকতটা ওইটা দেখে ফেলবো, কারণ লাঞ্চের পরে আমরা আবার অন্য রুটে ঘুরতে যাব, তখন আবার এই জায়গাটা পড়বে না। তো আমরা চলে গেলাম সেই কুয়াকাটার সমুদ্র সৈকতে। এটা আজলানের প্রথম সমুদ্র ভ্রমণ। ও ঘুম থেকে উঠে এই সিনারি দেখে একদম অবাক হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ ও খুব খুশি ছিল। এবার আসি আমার যে দুর্ঘটনা হয়েছিল সেটা শেয়ার করার বিষয়ে। এটা শেয়ার করার মূল উদ্দেশ্য হলো আপনাদের সতর্ক করা। আজলানকে নিয়ে যখন সমুদ্রতে নামলাম, মানে ওকে সমুদ্রতে দাঁড় করিয়েছি, ও খুব খেলতেছিল পানি দিয়ে, বারবার ঢেউ আসতেছিল। তো ঢেউয়ের সাথে ওর একটা স্যান্ডেল পায়ে থেকে খুলে চলে যাচ্ছিল, তো সেটা আমি দৌড় দিয়ে গিয়ে নিয়ে আসি। তখন আমার এক হাতে ছিল স্যান্ডেল, আরেক হাতে ছিল আমার মোবাইল আর সানগ্লাস।
ও তখন ওর বাবার কোলে ছিল, তাই ওকে ওই স্যান্ডেলটা পরানোর জন্য আমি আমার মোবাইলটা আমার হাজব্যান্ডের পকেটে দেই আর আমার সানগ্লাসটা জামার ভিতরে রাখি। দেন ওকে স্যান্ডেল পরে আমরা সমুদ্র থেকে উঠে যাচ্ছিলাম। তো উঠার পরে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার মোবাইলটা চাইলাম, তো ও পকেটে হাত দিয়ে বলতেছে যে আমার কাছে তো মোবাইল নেই। তখন লিটারালি আমার কান্না চলে আসছে যে আমার মোবাইল কোথায় গেল। মানে যখন আমি ওর পকেটে দিলাম তার একটু পরেই উঠার সময় ওর পকেট থেকে ওটা পড়ে যায় সমুদ্রতে। বাট ফরচুনেটলি ওখানকার যে ক্যামেরাম্যানগুলো আছে, যারা একদম সমুদ্রতে ঘুরঘুর করে সবার ছবি তুলে দেওয়ার জন্য টাকার বিনিময়ে, তারা দেখেছিল। তো আমি দৌড় দিয়ে ওখানে যাই যেখান থেকে আমি আসলে ওর পকেটে মোবাইলটা দিয়েছিলাম। তো ওইখানে এসে দুইটা ক্যামেরাম্যান বলতেছে যে কি হয়েছে, মানে আমি তো অস্থির হয়েছিলাম। তো তারা বুঝতে পারছে যে আমারই এই ফোনটা, প্লাস আমার ওয়ালপেপার দেওয়া ছিল। একটা কথা না বললেই না, তারা চাইলেই মোবাইলটা রেখে দিতে পারতো, বিক্রি করে ফেলতে পারতো, কিন্তু তারা যে দিয়েছে এটাই আলহামদুলিল্লাহ, তারা প্রশংসার যোগ্য। তো আমি বললাম যে হ্যাঁ এটা আমার ফোন, পড়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে। তো বললো যে এভাবে তো দেওয়া যাবে না, এটা জমা দিতে হবে। সমুদ্র সৈকতের সামনে একটা পুলিশ ফাঁড়ি মতো আছে, ওইখানে ওরা জমা দিল ফোনটা। ওখানে পুলিশ যে ছিল উনি আমার ফেস দেখলো, মানে ওয়ালপেপারের যার ছবি ওটাকে আমি নাকি। দেন অনেক ফর্মালিটি করে কি কি যেন কাগজে কলমে লিখলো, দেন আমাকে ফাইনালি আমার ফোনটা হ্যান্ড ওভার করলো। এই ইনসিডেন্টটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, আপনারা বিচে গেলে মোবাইলগুলো অবশ্যই সাবধানে রাখবেন, না হলে আমার মতো ভোগান্তিতে পড়তে হবে। যাই হোক, তারপর আমাদের চেক ইনের টাইম চলে এসেছে, আমরা হোটেলে ব্যাক করি। এই ছিল আমাদের রুমটা, আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। কমপ্লিমেন্টারি হিসেবে অ্যাজ ইউজুয়াল চা কফির ব্যবস্থা ছিল। এখানে একটা ফ্রিজ ছিল, তাদের ওয়াশরুমটাও ভালোই ক্লিন ছিল। আর ওয়াশরুমে কিছু কমপ্লিমেন্টারি কিট দেওয়া ছিল, যেমন lotion, shower gel, toothbrush, paste, চিরুনি, যেগুলো আমি আবার ব্যাগে করে বাসায় নিয়ে এসেছি। এগুলো কালেক্ট করতে আমার খুবই ভালো লাগে। তারপর একটা কাবার্ড দেওয়া ছিল যেখানে কাপড় চোপড় রাখা যাবে। আমাদের রুমটা ভিউ রুম ছিল, মানে এখান থেকে সমুদ্রটা দেখা যায় দূর থেকে। আর এইটার সামনের ব্যালকনির ভিউটা এত সুন্দর, আর মিষ্টি একটা রোদ আসছিল। এই যে হাতের ডান দিক দিয়ে একদম বরাবর সমুদ্র দেখা যায়, আর ব্যালকনির চারপাশটা একদম সবুজে ঘেরা। আমার কাছে এই সিনারিটা একদম বেস্ট লেগেছে। ওরা আমাদের welcome drinks দিয়েছিল, যেটা একটু মজা না। আমরা আমাদের লাঞ্চটা রিসোর্টেই করেছিলাম, রুমেই নিয়ে এসেছিলাম খাবার। খাবারের কোনো ক্লিপ আমি নিতে পারিনি, কিন্তু মেনুর কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে খাবারের তুলনায় অনেক ওভার প্রাইস লেগেছে। এখন আসি আমাদের রুম কস্টের ব্যাপারে। আমাদের এই রুমগুলো আফটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো নব্বই টাকা ওয়ান নাইট স্টে।
তো যাই হোক, আমরা লাঞ্চ করে রেডি হয়ে গেলাম, কারণ আমাদের যে অটোটা আমরা রিজার্ভ করে রেখেছিলাম ও চলে এসেছে। তার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি এই সুন্দর ভিউটার সাথে। এখানে এত সুন্দর বাতাস ছিল যে মনটা ভালো হয়ে গিয়েছে। আর আমি একটু চেষ্টা করি ট্যুরে গেলে কালারফুল ড্রেস পরার, যেন ছবি সুন্দর আসে। তো আমরা অটো দিয়ে রওনা হয়ে গেলাম। আমাদের আজকের রুটে যে কয়টা স্পট পড়বে আমরা সে কয়টা স্পটে ঘুরবো, সেই উদ্দেশ্য করে আমরা রওনা দিলাম। যাওয়ার পথে দেখলাম সমুদ্রের পাড়ে এই জায়গাটাতে ব্লক ব্লক করা আছে। এই জায়গাটার নাম ব্লক পয়েন্ট। তারপর একটু আগে বাড়তেই চলে আসলাম আরেকটা স্পটে। এই স্পটটার নাম হচ্ছে মরাবন। এখানে এরকম অর্ধেক অর্ধেক গাছ বা কাটা গাছ এরকম পড়ে আছে, তাই এটাকে মরাবন বলে। এখানে আমরা প্রথমে নামিনি, সামনে নামবো বলে আমরা আরো আগে বেড়ে যাই। আরেকটু আগে বাড়তে দেখা গেল যে এরকম অনেকগুলো দোলনা রাখা আছে, যেখানে বাচ্চারা বা বড়রা সবাই এখানে বসতেছে, ছবি তুলতেছে। তো আমরা এখানে একটু নেমে পড়লাম। ওয়েদারটা এত সুন্দর ছিল আর এত ভালো বাতাস ছিল, একদম মাইন্ডটা ফ্রেশ হয়ে গিয়েছে। দেন আমরা গেলাম ঝিনুক বিচে। এইখানে একদম মুক্তার মতো সব সাদা ঝিনুক ছড়িয়ে ছিটিয়ে আছে। দূর থেকে মনে হচ্ছে একদম মুক্তা ছিটানো। আমি মেমোরি হিসেবে এখান থেকে অনেকগুলো ঝিনুক নিয়ে এসেছি বাসায়, এটা সাজিয়ে রেখেছি এনে। দেন আজলানকে নিয়ে দোলনায় বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আজলানের দাদু ওকে চিপস কিনে দিয়েছে, সেই চিপস নিয়ে সে কি দৌড়, সে চিপস কাউকেই দিবে না, সে পুরো বিচ হেঁটে বেড়াবে। এই যে আমি ওর পিছন পিছন দৌড়াচ্ছি, কারণ ও এত দৌড়াদৌড়ি করতেছিল, আমি লিটারালি ভয় পাচ্ছিলাম যে কখন যেন পড়ে যায় আবার। দেন আমরা আবার অটোতে বসলাম। সামনে যাওয়ার সময় একটা জায়গা দেখালো আমার হাজবেন্ড, এই জায়গাটার নাম হচ্ছে ফাতরার চর। তো এখানে আমরা আর নামিনি, আমরা একদম সামনে গিয়ে তিন নদীর মোহনায় নেমেছিলাম। এখানে মূলত সবাই সানসেট দেখতে যায়, কিন্তু সেদিন মেঘের জন্য আমরা সানসেট দেখতে পারিনি। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আজলানকে ঘোড়ায় চড়িয়ে কিছু ছবি আর ভিডিও করলাম, যেন বড় হওয়ার পর ওকে দেখাতে পারি। আরও কিছু সময় সেখানে স্পেন্ড করে আমরা আবার রওনা দিয়ে দিই রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্টে ব্যাক করে পুল এরিয়াতে কিছুক্ষণ বসলাম। রাতে ওদের লাইটিং করা থাকে, খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু তখন আমরা নামিনি। ওদের পুলের টাইম মেবি রাতে আটটা পর্যন্ত। কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। এবার আমরা যাচ্ছি ফিশ মার্কেটে ডিনার করতে। তো ওই অটোটা তখন ছিল না, তাই আমরা এই ভ্যানের মতো যে গাড়িটা সেটা দিয়ে ওখানে গেলাম। এই ফিশ মার্কেটের সামনে অনেক আচারের দোকান, তারপরে চকলেট, বিভিন্ন জুয়েলারির দোকান এখানে আছে। তারপর আমরা চলে গেলাম ফিশ মার্কেটের ভিতরের দিকে। এখানে অনেক টাইপের সি ফুড আছে, রূপচাঁদা, লবস্টার, স্কুইড, ক্র্যাব, এগুলো সহ আরও অনেক কিছুই ছিল যেগুলোর সবগুলোর নামও আমার মনে নেই। তো আমাদের ইচ্ছা ছিল লবস্টার, ক্র্যাব এগুলো ট্রাই করা, তো আমরা দামাদামি করছিলাম। ওখানে লবস্টারের কেজি ছিল দুই হাজার টাকা। তো আমরা দুইটা লবস্টার নিয়েছিলাম, দুইটা লবস্টার আমাদের এগারোশো টাকা পড়েছিল। সাথে নিয়েছিলাম দুইটা ক্র্যাব, ক্র্যাব পার পিস দুইশো টাকা পড়েছিল। রূপচাঁদা নিয়েছিলাম দুইটা, রূপচাঁদা ওখানে চোদ্দোশো টাকা কেজি। আর টোনা ফিশ নিয়েছিলাম একটা, ওইটা পাঁচশো টাকা পড়েছিল। এটা হচ্ছে টোনা ফিশ, এটা ছিল ক্র্যাব, আর এখানে ছিল দুইটা লবস্টার। রূপচাঁদার ছবি আমি তুলতে পারিনি। এগুলো কিছু আইটেম বারবিকিউ করে দেয়, আবার কিছু আইটেম গ্রেভি করে দেয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার সেই ভ্যানটা দিয়েই রওনা হয়ে গেলাম। কুয়াকাটা সিরিজের প্রথম পার্ট এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আমি খুব সুন সেকেন্ড অ্যান্ড লাস্ট পার্টটাও আপলোড করব। আল্লাহ হাফেজ।